হ্যাঁ বন্ধুরা, ভাবছেন আজকে আবার কি ধরনের ভিডিও নিয়ে আসলাম? আজকে নিয়ে আসলাম নতুন স্টুডেন্টদের জন্য একটি ভিডিও, যেটা কিনা হচ্ছে আমরা এখন আছি, আপনারা বুঝতে পারতেছেন, এমসি কলেজে। এমসি কলেজে যখন নতুন স্টুডেন্টরা ভর্তি হওয়ার জন্য আসে বা কোনো ইনফরমেশনের জন্য আসে, জানে না কোথায় যাবে বা কোথায় যেতে হয়। এই যে ঢুকবেন গেটের দিকে, ঢুকে হাতের বাম দিকে যাবেন, এই যে বঙ্গবন্ধুর ছবি আছে একটা, এই পাশে দিয়ে একটু উপরে টিলার দিকে যাবেন, সামনে চায়ের বাগান আছে ছোটো করে। এই যে চায়ের বাগানের পাশে দিয়ে ছোটো পাকা রাস্তা দিয়ে এদিক থেকে যাবেন, সোজা যাবেন না, গিয়ে আবার বামে ঢুকবেন এই সিঁড়ির দিকে, ঢুকে তথ্য অনুসন্ধান কেন্দ্রে যাবেন। এখান থেকে আপনি সব পরামর্শ, ইনফরমেশন সব কিছু পাবেন। তারপর আমরা একটু বের হলাম, গেলাম এই যে এমসি কলেজ ঘোরার জন্য। ঘুরে একটু দেখলাম এমসি কলেজের পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি, কোলাহল, অনেক পুরনো গাছ। এই গাছগুলো দেখে অনেক আনন্দ লাগলো। আপনারা এই এমসি কলেজে আসলেই দেখা যায় পুরনো গাছগুলা। এই যে এটা হচ্ছে গিয়া লাইব্রেরি এমসি কলেজের। লাইব্রেরিতে এই যে কেন্দ্রীয় লাইব্রেরি, গ্রন্থাগার দুইটাই এখানে। এই যে পুকুর ঘাট, এমসি কলেজে আসলে দেখা যায় পুকুরে অনেক শাপলা, শাপলাগুলা আমাদের এই সিলেট থেকে ধীরে ধীরে উঠে যাচ্ছে, কিন্তু এমসি কলেজের পুকুরে এখনও শাপলাগুলা দেখে ভালো লাগে। নেই কিন্তু হাঁস, বক, পাখি, আমাদের দেশ থেকে পাখিগুলা চলে গেছে। এই যে নতুন বিল্ডিং এমসি কলেজের, এই বিল্ডিংটা চালু হয়ে গেলে অনেক স্টুডেন্টের জন্য সুবিধা হবে। অনেক বড় একটা বিল্ডিং, অনেক সুন্দর এই পরিবেশটা। এখান থেকে বাংলাদেশের বড় বড় গুণী লোকেরা শিক্ষায় শিক্ষিত হয়ে পৃথিবীর সব দেশে কর্মরত আছেন। এই যে গুণী লোকেদের ছবি, এই যে কাজী নজরুল ইসলামের ছবিটা দেখে অনেক ভালো লাগলো। এখানে সাথে আছে রবীন্দ্রনাথেরও ছবি। অনেক মনোরম পরিবেশ, গ্রিন পরিবেশ, সবুজে ঘেরা বাংলা কলা ভবন। এই যে ছাত্রবন্ধু লাইব্রেরি, এখানে এসে সব ধরনের ফটোকপি, প্রিন্ট, ছবি সব কিছু মিলে, ইনফরমেশন মিলে। তারপরে আরেকটা লাইব্রেরি আছে, জারা লাইব্রেরি। এই দুই লাইব্রেরি টিলাগড়ের নাম করা লাইব্রেরি, এখানে সব ইনফরমেশন মিলে।